বন্ধুরা, আজকে এনেছি একটা বড় কাতলা মাছ। এই কাতলা মাছটা দিয়ে আমি আজ একটা নতুন Recipe করে দেখাবো। কাতলা মাছের ঝোল ঝাল অনেকেতে অনেক রকম ভাবে রান্না করে খেয়েছেন, তাই এভাবে একবার রান্না করে বাড়িতে দেখবেন, দারুণ লাগবে। তাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবার মাছটাকে আমি আঁশ ছাড়িয়ে বড় বড় পিস করে কেটে নেব। মাছ কাটা হয়ে গেছে। মাছটা আমি এরকম করে কেটেছি। আর নিয়েছি 7-8টা কাঁচা লঙ্কা, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি আদা আর 10 থেকে 12 কোয়া রসুন, আর হচ্ছে 10-12টা কাজু বাদাম, আর এখানে 100 গ্রাম দই। প্রথমে মাছটাকে আমি নুন মাখিয়ে রেখে দেবো। আমি কিন্তু এখানে কোনো হলুদ ব্যবহার করছি না, শুধু নুন দিয়ে এটাকে মেখে রেখে দেবো। এবার কড়াই আমি জল নিয়েছি, এই জলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলোকে এর মধ্যে সিদ্ধ করে নেব। আমি এখানে পেঁয়াজ অনুযায়ী 3 কাপ জল নিয়েছি। আমি এখানে নিয়েছি 1 চামচ মগজ, 1 চামচ পোস্ত আর কাজু বাদাম। এটাকে আমি পেস্ট করার আগে মিক্সার বলেই আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। তারপরে এটাকে আমি পেস্ট করব। পেঁয়াজটা সেদ্ধ চাপিয়ে দিয়ে আমি এখানে 5-6টা কাঁচা লঙ্কা, রসুন আর আদাটাকে পেস্ট করে নেব। পেঁয়াজটাকে 4-5 মিনিট সেদ্ধ করে নিয়ে আমি এটাকে জল ঝরিয়ে নেব। এবার আমি কড়াই তেল নিয়ে নিচ্ছি মাছটাকে ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে ভেজে নেব। ঠিক এরকম করে ভাজবো, খুব বেশি লাল করব না। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। ঠিক এরকম হবে। বাকি মাছগুলোকেও আমি ঠিক একই রকম ভাবে ভেজে নেব। বাকি মাছটাকেও আমি একই রকম ভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি।
মাছগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, মৌরি আর কয়েকটা গোলমরিচ। এখানে আমি হাফ টেবিল চামচ মৌরি দিয়েছি। এটা হালকা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, ভাজার গন্ধ বেরোচ্ছে। এবার আমি বেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিয়ে এবার এটাকে আমি কষাবো। 4-5 মিনিট পেঁয়াজটাকে কষিয়ে নেওয়ার পর
এবার দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটা দিয়ে আমি আরও 2-3 মিনিট কষাবো। এখানে আমি 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই পরিমাণে লঙ্কা দেবেন। এখানে কিন্তু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না।
এবার আমি কাজু, মগজ আর পোস্ত বাটার পেস্টটাও দিয়ে দেবো। এটা দিয়ে আমি আরও 5 মিনিট কষাবো। এই সময় উনুনের আঁচটা কিন্তু অবশ্যই লো রাখতে হবে এবং আস্তে আস্তে নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। 5 মিনিট পর এতে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ ধনের গুঁড়ো আর 1 টেবিল চামচ জিরের গুঁড়ো। মশলাটা দেওয়ার পর আরও 5 মিনিট এটাকে আমি কষাবো। যদি মনে হয় তলায় লেগে যাচ্ছে তাহলে সামান্য পরিমাণ জল দিয়ে এটা কষালে তলায় লেগে যাওয়ার ভয়টা থাকে না। এইভাবে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটাকে কষাবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো ফেটে নেওয়া দইটা। দইটা দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ কষাবো। এই সময় উনুনের আঁচটা মিডিয়াম রাখবো। 2-3 মিনিট রাখার পর গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে জল দিয়ে দেব। এইভাবে একবার katla Macher Rezala বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অন্যরকমই টেস্ট লাগবে। আর সামনেই তো জামাই ষষ্ঠী আসছে, জামাইকে যদি এভাবে রান্না করে খাওয়ান তাহলে জামাই খুবই খুশি হবে। আমি এখানে জল খুব বেশি দেব না, মাখা মাখা হবে। আপনারা যে পরিমাণে গ্রেভি রাখতে চান সেই পরিমাণে জল দেবেন। এবার উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি গ্রেভিটাকে ফোটার অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে গেলে আমি মাছটাকে দিয়ে দেবো। এই সময় লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। এই সময় গ্রেভির লবণটা একটু কমই রাখবো, কারণ গ্রেভিটা গাঢ় হয়ে গেলে লবণটা ঠিকঠাক হয়ে যাবে। লবণটা একটু কম মনে হচ্ছে, তাই সামান্য লবণ দিয়ে দেবো। আরেকটা কথা বলি, এই রেজালাতে কিন্তু অবশ্যই একটু চিনি দিতে হবে। আমি টক মিষ্টি দই দিয়েছি বলে চিনিটা দিইনি। আপনারা যদি টক দই ব্যবহার করেন তাহলে সামান্য চিনি দেবেন। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি এটাকে আরও 5 মিনিট ফোটাবো।
তাহলে মাছের ভেতরে গ্রেভির ঝাল মশলা ঢুকে যাবে। আর আস্তে আস্তে নাড়তে হবে যেন মাছটা ভেঙে না যায়। দেখুন রেজালা প্রায় রেডি। গ্রেভিটা ঠিক এরকম হবে। এ সময় দিয়ে দেবো 2-3 ফোঁটার কেওড়ার জল। আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে। এবার ওপরে একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেব। দিয়ে দিলাম ওপরে দুটো তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। খুব সহজে হয়ে গেল katla Macher Rezala। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরনো বন্ধুরা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর তোমাদের সাবস্ক্রাইব পেলে আমি নতুন নতুন রান্না করার উৎসাহটা পাই।